বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা আগামী ২৮ সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়ে ২ সেপ্টেম্বর বৃহস্পতিবার দশমীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে ৫ দিনব্যাপী এই সার্বজনীন আয়োজন। ঢাকের আওয়াজ আর ঘণ্টার ধ্বনির মাঝে শরতের আগমনে পৃথিবীতে আসছেন মা দুর্গা। পৃথিবীর সকল অসুরের বিনাশে তার আগমনী বার্তায় ইতোমধ্যেই সাজ সাজ রব উঠেছে প্রকৃতিতে। বছর ঘুরে মা আসছে ধরাধামে। তার আগমনের সুরে মন্দিরগুলোতে লেগেছে শিশুদের অগ্রিম পুজো দেখার আনন্দ উৎসব।
দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী ঠাকুরের রং হয়ে গেছে। ও অসুর ও দুর্গা ঠাকুর দেখেছি।
দুর্গা পুজো উপলক্ষে আমরা জামা কাপড় বানাতে দিয়েছি। এখানে রং করছে, তাই দেখতে এসেছি।
আর কয়েকদিন পরে আমাদের দুর্গাপূজা, তাই আমরা রং করেছে, তাই আমরা প্রতিমা দেখতে এসেছি।
মাগুরায় এবার ৬২১টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। চলছে প্রতিমা তৈরির শেষ সময়ের ব্যস্ততা। শিল্পীদের ছোঁয়ায় রঙে তুলিতে প্রাণ পাচ্ছে দেবী দুর্গা ও তার সন্তানরা। খড়, বাঁশ, রং, আলো, সাউন্ড সহ সবকিছুর দাম বেড়েছে। মজুরি কিছুটা বাড়লেও তা যথেষ্ট নয়। তবুও আনন্দ নিয়েই প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা।
গত বছরের যে আমাদের এই মালপত্রের দাম ছিল, সুতালি, বাঁশ, খড়, রং, সেই তুলনায় আমরা এবার বেশি দামে কিনতেছি এবং আজ থেকে আমরা সেই দামে প্রতিমা বিক্রি করতে পারতেছি। এখন এই কাজটা আমরা এখন শিখেছি, এখন কি করে খাবো? তা সরকার যদি আমাদের এই রং, সুতালি, মালপত্রের কিছুটা দাম কমাতো, হয়তো আমরা কিছু উপকৃত হতাম।
গত বছর আপনার 10টা বানাইছিলাম, এবছর 6টা বানাচ্ছি। খুব ব্যস্ততার মধ্যে কাজ চলছে। আর কারখানায়ও আছে আপনার 2-3টা, বাইরেও আছে, রঙের কাজও চলতেছে। খুব ব্যস্ত মানে কাজ কাম চলতেছে। পূজার টাইম তো নাই, অল্প সময়ের মধ্যে পূজার কাজ চলতেছে।
প্রতিমা ও আনুষঙ্গিক খরচ বাড়লেও ঐতিহ্য ধরে রাখতে পিছিয়ে নেই মাগুরার পূজার আয়োজকরা। প্রতিটি মণ্ডপে চলছে সজ্জা ও নিরাপত্তার প্রস্তুতি। এবার প্রতিটি মন্দিরে সিসি ক্যামেরা বাধ্যতামূলক করা হয়েছে। ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখেই সুন্দর আয়োজন হতে চলেছে, যার ফলে গত বছরের তুলনায় এবার ৭৭টি মন্দিরে বেশি পূজা হচ্ছে।
প্রতিটা মূর্তি, রাস্তা এবং মন্দির সহ মন্দিরের অফিস সব সিসি ক্যামেরার আওতাভুক্ত। পুলিশ প্রশাসন অ্যাডমিন সব প্রশাসনের সরকারের সহযোগিতায় আমাদের নিরবচ্ছিন্ন নিরাপত্তা দেওয়া হবে, এই অঙ্গীকার আমাদের সঙ্গে করা হয়েছে।
এবছর মাগুরায় 77টি পূজা বেশি হচ্ছে। গত বছর শান্তিপূর্ণভাবেই মাগুরাতে পূজা হয়েছে, সেই জন্য আমরা চাচ্ছি যে শান্তিপূর্ণভাবে যেন আমরা পূজাটা শেষ করতে পারি।
পুজো করতেই হবে, পুজো করা আমাদের একান্ত বাধ্যতামূলক। কিন্তু পূজা এবার অনেক সমস্যা। সে সমস্যাটা হলো দ্রব্যমূল্য এত পরিমাণে বেড়ে গিয়েছে যে সেই দ্রব্যমূল্যকে সংকুলন করা কঠিন।
গতবার আমরা যে প্রতিমা বানাইছিলাম 37-38 হাজার টাকায়, এবার হচ্ছে সেটা হচ্ছে 45,000 টাকা, 7-8 হাজার টাকা ওই জায়গায় বাড়িছে। তারপরে ডেকোরেশনও এরকম 12-13 হাজার টাকা বাড়িছে। তারপরে টোটাল মিলে 20-30 হাজার টাকা বেশি এবার।
পূজা চলাকালে শান্তি বজায় রাখতে ও শৃঙ্খলা বজায় রাখতে মাগুরা আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা দেবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আসন্ন দুর্গাপূজায় আমাদের প্রস্তুতি আমরা বেশ ভালোভাবেই নিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের পূজা উদযাপন সাথে যারা জড়িত আছেন আমাদের সেই সনাতনী হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে আমরা সভা করেছি। পরবর্তী পর্যায়ে আমরা আলাদাভাবে আমাদের স্থানীয় আইন শৃঙ্খলা কমিটির যে কোর কমিটি আছে সেখানে আমরা মিটিং করেছি এবং আমরা আশা করি যে আমরা গত বছরের চেয়েও এবছর আমাদের প্রস্তুতি আমরা ভালোভাবে নিয়েছি। আপনারা জানেন যে গত বছরে 544টা মণ্ডপ ছিল, এবছরে 621টা মণ্ডপ পূজা হচ্ছে। আরো দুই একটা বাড়তে পারে, এখনো সময় আছে। তো প্রায় 77টা পূজা মণ্ডপ বেড়েছে গত বছরের তুলনায়। আমরা গত বছরও যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের পুরো নিয়ন্ত্রণে ছিল এবং আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছি, এবছরও তেমনি আনসার থাকবেন বড় মণ্ডপগুলোতে 8 জন করে, ছোট মণ্ডপগুলোতে 6 জন করে। আমাদের পুলিশের টিম থাকবেন, আমাদের সেনাবাহিনীর যৌথ বাহিনীর আমাদের সেনা তাদের টহল টিম থাকবে, আমাদের র্যাবের ফোর্স আছে। আশা করি যে আমাদের আইন শৃঙ্খলার দিক থেকে আমাদের পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। এছাড়াও আমরা ওদেরকে সিসি ক্যামেরা রাখার জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং আমরা শুনেছি মোটামুটি সবাই সিসি ক্যামেরা তারা প্রস্তুতি নিয়েছে, তাদের ভলান্টিয়ার আছে এবং আমরা পুরো যে যতগুলো মণ্ডপ আছে সবগুলো আমরা গুগল লোকেশন ম্যাপে আমরা একটা ম্যাপ করে ফেলেছি যে খুব ইজিলি যে কোনো মুহূর্তে যে কেউ যাতে মুভ করতে পারে যে কোনো প্রয়োজনে, সেভাবে আমরা এই ডিজিটাল যে সুবিধাগুলো সেটাও আমরা নিয়েছি।
দুর্গাপূজা বাঙালির জন্য শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি সামাজিক মিলন মেলাও। সব আয়োজন আর সাজসজ্জার মধ্য দিয়ে অপেক্ষা এখন দেবীর আগমনের। শারদীয় দুর্গা উৎসবকে ঘিরে মাগুরায় সৃষ্টি হয়েছে উৎসবমুখর পরিবেশ।